হ্যালো ভিউয়ার্স, আপনাদের স্বাগতম জানাচ্ছি আবারও সাইলেন্ট কিলারে। আশা করি ভালো আছেন। মূলত আমরা চলে এসেছি রাজধানী উচ্চ বিদ্যালয় মানিক মিয়া এভিনিউর ঠিক উল্টো পাশে যে খামারবাড়ি, খামারবাড়ির পাশে রাজধানী উচ্চ বিদ্যালয়ের যে মাঠে, এখানেই প্রতি সপ্তাহের শুক্রবারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত বসে অন্যরকম এক হাট। আপনারা অনেক ধরনের হাটে গিয়েছেন, সবজির হাট, গরুর হাট, মাছের হাট। তবে আজকে আপনাদের যেই হাটটাতে নিয়ে এসেছি সেটি হলো গাড়ির হাট, মূলত কার হাট ঢাকা। উনিশশো নিরানব্বই সাল থেকে এই কার হাট ঢাকা এখানকার গৌরবের সাথে এই একটি প্রতি সপ্তাহের যে হাট সেটি পালন করে আসছেন। মূলত আমরা সেই জিনিসটাই দেখে আসছি। প্রতিদিন প্রায় একশো বিশ থেকে দেড়শোটি গাড়ি এই হাটে আসে। প্রত্যেকটি গাড়ির কাগজপত্র সঠিক থাকতে হয় এবং এই সঠিক থাকার ফলে এই যে কর্তৃপক্ষ সেগুলো যাচাই বাছাই করে বুধবার মূলত এটাকে তাদেরকে আহ্বান করে। যে গাড়ির কাগজপত্রগুলো ভালো থাকে তারাই মূলত এখানে আসার আমন্ত্রণ পায়। তো প্রতিদিন এই দেড়শো গাড়ি থেকে প্রায় বিশ থেকে পঁচিশটি বা পনেরোটি এরকম গাড়ি সপ্তাহে বেঁধে মানে শুক্রবার বিক্রি হয়। দেশ বিদেশ থেকে, প্রবাস থেকে অথবা জেলার প্রান্তিক পর্যায়ে অনেক জায়গা থেকে অনেক ধরনের লোকজন এখানে আসে। তারা এখান থেকে গাড়ি কেনার জন্য আসে, সাধ্যের মধ্যে গাড়ি কিনে। এখানে আমরা যেটা জেনেছি যে বর্তমান সময়ে প্রায় চার লাখ পাঁচ লাখ টাকা থেকেও গাড়ি এখানে কেনা বেচা হয়, তবে সেটার খুব কম পরিমাণে আসে। বেসিক্যালি আমরা যেটা জানি যে ছয় লাখ থেকে বিশ লাখ টাকার মধ্যে যে গাড়িগুলো, সেই গাড়িগুলো মূলত এই কার হাট ঢাকাতে আসে। আমরা দেখতে পাচ্ছি এটা হলো রাজধানী উচ্চ বিদ্যালয়ের যে ভবন, এই ভবনের যে মাঠ, সেই মাঠে পুরোটা জুড়েই এখানে সারি সারি করে গাড়ি সাজানো রয়েছে। নানান ধরনের যে গাড়ির ডিজাইনগুলো যারা নিতে চান তারা এখানে আসতে পারেন। যারা পার্সোনালি যে গাড়িগুলো কিনে থাকেন বিভিন্ন ব্যক্তি পর্যায়ে মানুষদের কাছ থেকে, সেখান থেকে তো অবশ্যই দেখবেন। তবে গাড়ি কেনার আগে, মানে পুরাতন গাড়ি কেনার আগে একটিবার হলেও আপনারা এই কার হাট ঢাকায় এখানে আসবেন। তো ঠিক আছে, চলুন আমরা পুরো হাটটি জুড়ে ঘুরে দেখি কি ধরনের গাড়ি এখানে এসেছে, সেই গাড়িগুলো আমরা দেখি, কিছু মানুষের সাথে কথা বলি, তারপরেই আমরা অন্যান্য জায়গায় আপনারা যাব। চলুন তাহলে ঘুরে দেখি কার হাট ঢাকা।
এটা একটা ফেসবুক গ্রুপ থেকে জানতে পারছি।
এগুলো পছন্দ, একটু দু একটা মডেল যদি বলতেন যে আসলে।
আমারটা আসলে আমি আসলে আমার প্রিমিও ছিল, যদি বনে যায় বা টাকা যদি ইয়া হয়ে যায়, হ্যাঁ, মিলে যায়, তাহলে আমি প্রিমিও নিতে চাচ্ছি আর কি।
অনেকক্ষণ ধরে দেখতেছি যে আপনারা দুজন মিলে দেখতেছেন গাড়িগুলো, তো একটু ম্যাডামকে যদি বলি, মানে কি কোনো গাড়ি পছন্দ হয়েছে?
হ্যাঁ, ওই যে নতুন যে মডেলের প্রিমিও গাড়িগুলি আছে, এলিয়ন গাড়ি, এগুলি পছন্দ হয়েছে। কিন্তু সেই
এমনিতেই আমরা যেটা জানি যে স্যারের সাথে ধরেন তার ধরেন এক ধরনের কালার পছন্দ হতে পারে, আপনার এক ধরনের কালার। এমনিতে গালের গাড়ির যে কালারটা সেটা যদি একটু বলতেন, মানে কোন ধরনের কালারটা?
আমাদের সবচেয়ে বেশি সিলভার কালারটা বেশি চয়েস হয়। তারপরেও যদি উম একবারেই না পাই, সেক্ষেত্রে হয়তো দুজন মিলেই হয়তো আর আরেকটু বেটার কালার পছন্দ করব বা সাদা, উম, এরকম আর কি। আমাদের সিলভার কালারটাই বেশি পছন্দ হয়।
আপনার প্রোডাক্ট থাকলেও এটা আপনার নামে হবে না। তা ও সময় হচ্ছিল যে দালাল বেজ একটা মার্কেট ছিল, মানুষ অনেক প্রতারিত হতো। তো ওই চিন্তাধারার থেকে যে মানুষের একটা স্বস্তির জায়গা, যে যেখানে যিনি গাড়ি আনবেন উনিও জানি গাড়িটা দিয়ে স্বস্তিতে থাকে, উনি যিনি ওনার গাড়িটার ন্যায্য মূল্য পায়, আবার যিনি কিনবেন উনিও যাতে গাড়ির কাগজপত্র থেকে শুরু করে সব কিছু যিনি ঠিক পান। এই কনসেপ্টটার থেকেই এই ছয়জন উদ্যোক্তা চিন্তা করলো এবং তাদের গাড়ির অনেক প্যাশন ছিল। তো তারা চিন্তা করলো যে না, আমরা এমন একটা কিছু করব যেটা হচ্ছিল সবার জন্য স্বস্তি হয়, এবং এইটাই এই কনসেপ্টটাকে ঘিরেই কিন্তু তারা কারহাটটাকে শুরু করেছিল।
প্রতি সপ্তাহে একশো বিশ থেকে দেড়শোটি গাড়ি এখানে আসে। সেই গাড়ি থেকে প্রতি সপ্তাহে কমপক্ষে হলেও বিশটি গাড়ি এখানে বিক্রি হয়। কেন এখানে ক্রেতারা আসেন গাড়ি কেনার জন্য? মূলত এখানে আসেন কার হাট ঢাকা শক্তভাবে গাড়ির কাগজপত্র বা মালিকানা যেই জিনিসগুলো আছে সেগুলো তারা মেনটেন করে থাকে। এখানে ধোঁকাবাজি খাওয়ার কোনো বিষয় থাকে না, যেই জন্য দিন দিন ধরে এই কার হাট ঢাকা জনপ্রিয় হয়ে আসছে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মূলত যে গাড়িটা কিনেছেন, মানে দেখেছিলেন না আজকেই ফার্স্ট?
না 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 ফার্স্ট বেসিক্যালি আপনার রিভিউ আমরা দেখেছি যে অন্য অন্য জায়গায় তো দেখেছি, দেখে মনে হয়েছে this is a reliable source to place, দেখে যেটা মনে হয়েছে নেওয়া যায় ওটা নিলাম আর কি।
এমনিতে কি কোনো চুজ ছিল যে মানে এই ধরনের কালারই আপনি নেবেন বা এই ধরনের মডেল?
না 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 কালার নিয়ে প্রেফারেন্স ছিল, যেটা আমরা চেয়েছিলাম যে অথেন্টিক সোর্স অফ কার, যেটা ওই হিসাবে কোনো স্পেসিফিক কালার প্রেফারেন্স আর মডেল ছিল না। বাট যেমন আমি চেয়েছিলাম যে যেন হচ্ছে গাড়িটা হচ্ছে সিএনজি করা না থাকে, এরকম একটা প্রেফারেন্স ছিল, টয়োটার গাড়ি লাগবে, এইসব প্রেফারেন্স ছিল। সো কালেকশন আছে, বাট আরও আরও ভালো হইতে পারতো, I expected আরও থাকবে, বাট ঠিক আছে।
এমনিতেই কত অ্যাকচুয়াল প্রাইসটা কত হলো যে এখান থেকে যেটা নিয়ে নিলেন?
Actual price within my budget, ওটা তো আসলে আমি আমার যে এক্সপেকটেশন ছিল লাইক আমি পনেরো লাখের আশেপাশে কিনবো, ওই বাজেটে পেয়েছি।
তো একটু আমাদেরকে বলবেন যে এখানে কার হাট ঢাকাতে আপনি কিভাবে প্রথম এসেছিলেন আর কি?
আসলে আমি প্রথমে কারহাটে আসছিলাম একটা গাড়ি কেনার উদ্দেশ্যে। তো ওইভাবে আসার পরে আস্তে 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 আমি কেনা বেচার মধ্যে ঢুকে গেছি। আমাদের যারা কিনে বিক্রি করি ওনারাও আসে এবং ব্যক্তিগত মালিকরাও নিয়ে আসে গাড়ি, সবারই অধিকার আছে এখানে।
আচ্ছা আচ্ছা, তো এই ক্ষেত্রে ধরেন আপনি কত বছর ধরে গাড়ি বিক্রি করতেছেন?
আমি সাত আট বছর ধরে এই বিজনেসের সাথে জড়িত।
সাত আট বছর। বছরে এবারে যে কয়টা গাড়ি বিক্রি হয়?
এভারেজে বছরে দেখা যায় আমার পনেরোটাও হয়, বিশটাও হয়।
আমরা পেয়ে গেছি একজন ক্রেতা যিনি আজকে প্রথম এসেছেন এই কার হাট ঢাকাতে। চলুন তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো। তো মূলত কিভাবে আপনি ইনফরমেশন পেলেন যে এখানে?
আসলে আহ, এটা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে জানতে পারছি যে বাংলাদেশে একটা বড় কার হাট হয় প্রতি শুক্রবার। তো এখানে আসলে আমরা যতটুকু জানতে পারছি কার হাট একটা ট্রাস্টেড জায়গা, মানে পেজ থেকে জানতে পারছি বা বিভিন্ন মানুষের মাধ্যমে জানতে পারছি আর কি, যে এখানে মূলত গাড়ি কিনলে আহ, আপনি কোনোভাবে প্রতারিত হওয়ার সুযোগ নাই। এটা ট্রাস্টেড একটা পেজ বা এরা- এরা যারা অ্যারেঞ্জমেন্ট করছে, তো ওই উদ্দেশ্যে আসলে মূলত গাড়ি দেখতে আসা বা কেনার উদ্দেশ্যে আসা আর কি।
ঠিক আছে বন্ধুরা, আমি বিদায় নিচ্ছি কার হাট ঢাকা থেকে, যেটি প্রায় চব্বিশ পঁচিশ বছর ধরে এখানে অবস্থিত হয়ে আসছে। প্রতিদিন অনেক গাড়ি এখান থেকে কেনা বিক্রি হয় এবং আমরা দেখলাম যে কী ধরনের গাড়ি এখানে বেশি কেনা বিক্রি হয়। আমরা ব্যক্তিগত গাড়ি এবং রিকন্ডিশন গাড়ি, অনেক ধরনের গাড়ি, ইউজড গাড়ি সেটা এখান থেকে কেনা বিক্রি হয়, সেই জিনিসটা আমরা দেখেছি। তো আপনারা আশা করি অনেক ইনফরমেশন পেয়েছেন। তো আপনাদেরকে আবারও অন্য আরেকটি স্থানে এভাবে নিয়ে যাব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন আর আমাদের ভিডিওগুলো শেয়ার করবেন। আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান সেই জিনিসটা আপনারা দেখবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলোতে কমেন্টস দিতে ভুলবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা।